দুই দালালের কথা আমাদের চিরকাল স্মরণ রাখতে হবে, ভুলে গেলে চলবে না। খ্রিস্টানদের এক দালাল ছিল গোলাম আহমদ কাদিয়ানী। গোলাম আহমদ কাদিয়ানী খ্রিস্টানদের এক দালাল ছিল। এই গোলাম আহমদ কাদিয়ানী একে খ্রিস্টানেরা নবী সাজাইছিল। গোলাম আহমদ কাদিয়ানীকে খ্রিস্টানেরাই নবী সাজাইছিল। কেন? মুহাম্মাদুর রাসূলুল্লাহ একটা হাদিসকে মনসুখ করার জন্য, রহিত করার জন্য। মুহাম্মাদুর রাসূলুল্লাহ এক হাদিসে বলেছেন, আল জিহাদু মাদিন ইলা ইয়াউমিল কিয়ামা, ইসলামের জিহাদ বিধান কিয়ামত পর্যন্ত বলবৎ। কাদি খ্রিস্টান খ্রিস্টানেরা যখন ভারত উপমহাদেশের শাসন ক্ষমতা জুড়ে দখল করেছিল, তখন তৎকালীন উপমহাদেশের দশ কোটি মুসলমান ঐক্যবদ্ধভাবে খ্রিস্টানদের কাছ থেকে দেশের স্বাধীনতা উদ্ধার করার জন্য মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিলেন। সেই মুক্তিযুদ্ধের নাম দিয়েছিলেন তারা জেহাদ। এই জেহাদকে রহিত সাব্যস্ত করার জন্য খ্রিস্টানেরা গোলাম আহমদ কাদিয়ানীকে নবী সাজাইছিল। সুতরাং এই গোলাম আহমদ কাদিয়ানী তার বিভিন্ন বই পুস্তকে, এক বইয়ে এর মধ্যে এক বইয়ের নাম আছে গভর্নমেন্ট কি তাওয়াজ্জুহ কে লায়েক। এই বইয়ে গোলাম আহমদ কাদিয়ানী ফতোয়াবাজি করলো ইংরেজ সরকারের বিরুদ্ধে জেহাদ করা হারাম। শাহ আব্দুল আজিজ ফতোয়া দিয়েছিলেন ইংরেজ সরকারের বিরুদ্ধে জেহাদ করা ফরজ। বিরুদ্ধে গোলাম আহমদ কাদিয়ানী ফতোয়াবাজি করলো ইংরেজের বিরুদ্ধে জেহাদ করা হারাম। সুতরাং গোলাম আহমদ কাদিয়ানী ছিল ইংরেজের দালাল।